বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, jp math কেয়ারের আমাদের আজকের ক্লাসে থাকছে নবম দশম শ্রেণী অনুশীলনী পাঁচ পয়েন্ট একের পনেরো, ষোলো এবং সতেরো নম্বর অঙ্কের সমাধান। আমরা প্রথমেই পনেরো নম্বর অঙ্ক করব। তো পনেরো অঙ্কে এখানে বলা আছে যে একটি সংখ্যা অপর একটি সংখ্যার টু বাই ফাইভ গুণ, সংখ্যা দুইটির সমষ্টি আটানব্বই হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তো আমরা এখান থেকে যেই আমরা যেই সংখ্যাটির উপর নির্ভর করে এই যে টু বাই ফাইভ গুণ দেওয়া আছে, আমরা সেটাকে একটা চলক ধরে নিব। তাহলে আমরা সেই সংখ্যাটিকে ধরবো, দেখো পনেরো নম্বর এখানে বলা আছে, আমরা এখানে ধরে নেব যে ধরি একটি সংখ্যা একটি সংখ্যা সমান এক্স। তাহলে একটি সংখ্যা যদি এক্স হয় তাহলে অপর সংখ্যা কি হবে? তাহলে একটি সংখ্যা অপর একটি সংখ্যা টু বাই ফাইভ গুণ, তাহলে এটা হবে কি টু বাই ফাইভ গুণ হবে। তাহলে সুতরাং অপর সংখ্যা সমান টু বাই ফাইভ গুণ যদি হয় তাহলে এক্স গুণ টু বাই ফাইভ লেখা যায়। তাহলে এখানে কি হবে, এক্সের সাথে টু গুণ হয়ে যাবে উপরে, তাহলে টু এক্স ডিভাইডেড ফাইভ হবে। তাহলে আমাদের কিন্তু চলকের মাধ্যমে দুইটি সংখ্যা পেয়েছি, একটি এক্স একটি টু এক্স ডিভাইডেড ফাইভ। তাহলে আমাদের এখানে কিন্তু দুইটি সংখ্যার সমষ্টি নাইনটি এইট দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে এই চলকের মান বের করব। তাহলে লিখব প্রশ্ন মতে প্রশ্ন মতে এই যে দুটি সংখ্যা, এই দুটি সংখ্যার সমষ্টি নাইনটি এইট আছে। তাহলে এখানে দুটি সংখ্যা এক্স একটি সংখ্যা প্লাস অপর একটি সংখ্যা হচ্ছে টু এক্স ডিভাইডেড ফাইভ সমান সংখ্যাটির সমষ্টি নাইনটি এইট। তাহলে আমরা এখান থেকে এখন সমাধান করবো। দেখো আমরা এখানে প্রথমেই এখানে লসাগু করে নিব। তাহলে এখানে লসাগু হবে ফাইভ, তাহলে ফাইভ সরাসরি এক্সের সাথে গুণ হবে, যেহেতু হর নাই সেক্ষেত্রে ফাইভ এক্স হবে প্লাস ফাইভ দ্বারা ফাইভকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা টু এক্সকে গুণ করলে হবে টু এক্স সমান নাইনটি এইট। তো এখন এখান থেকে আমরা দেখো ফাইভ এক্স আর সেভেন এক্স এটা যদি যোগ করি তাহলে হবে এখানে ফাইভ এক্স আর টু এক্স যোগ করলে হবে সেভেন এক্স সমান এখান থেকে ফাইভ ভাগ আছে নাইনটি এইট এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে নাইনটি এইট ইন্টু ফাইভ। আমরা এখানে একবারও গুণ করতে পারি, তাহলে এখানে হবে সেভেন এক্স সমান নাইনটি এইট এবং ফাইভ গুণ করলে হবে নাইনটি এইট ইন্টু ফাইভ চারশো নব্বই হবে এখান থেকে ফোর হান্ড্রেড নাইনটি। তো এখন আমরা এখান থেকে এই যে সেভেন আছে আমরা সেভেনটাকে এক্সের সাথে গুণ আছে আমরা এটাকে ডান পাশে ভাগ করে দেবো, যেহেতু আমাদের এক্সের মান প্রয়োজন। তাহলে বা এক্স সমান কি হবে চারশো নব্বই ভাগ সাত হবে। তাহলে এটাকে ভাগ করলে হবে, ভাগ যদি এখানে সেভেন দেওয়া হয় এটা হচ্ছে সত্তর, তাহলে বা এক্স সমান সত্তর। তাহলে আমরা কিন্তু এক্স এর মান পেয়েছি। তো এক্স এর মান যেহেতু পেয়েছি তাহলে আমরা এখান থেকে কি পেয়েছি যে এক্স সমান কি ধরেছি, এক্স সমান ধরেছি একটি সংখ্যা। তাহলে আমরা এক্স এর মান যেহেতু পেয়েছি সেহেতু আমরা একটি সংখ্যা পেয়েছি। তো এখন আমাদের কি করতে হবে, এখানে সংখ্যা দুইটি নির্ণয় করতে হবে, এই দুটি সংখ্যাই আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে লিখব সুতরাং সুতরাং একটি সংখ্যা একটি সংখ্যা এক্স সমান সেভেন্টি এবং অপর সংখ্যা সমান, অপর সংখ্যার সমীকরণ কি আছে, আমরা ধরেছিলাম যে অপর সংখ্যা টু এক্স ডিভাইডেড ফাইভ। তাহলে আমরা এখান থেকে ওই সমীকরণে মান বসাবো, তাহলে টু এক্স ডিভাইডেড ফাইভ, তাহলে এখানে এক্স এর মান কত, টু এক্স এর মান হচ্ছে ইন্টু সেভেন্টি অর্থাৎ সত্তর ভাগ নিচে ফাইভ। তাহলে আমরা এখানে কাটাকাটি করতে পারি, ফাইভ দ্বারা সেভেন্টি ভাগ করলে হবে ফোরটিন, তাহলে এখানে হবে টোয়েন্টি এইট। তাহলে সুতরাং সুতরাং সংখ্যা দুটি সেভেন্টি এবং টোয়েন্টি এইট, এটা হচ্ছে অ্যান্সার। তো আমরা এখন ষোলো নম্বর অঙ্ক করব। তো দেখো ষোলো নম্বরে বলা গেছে যে একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর এক, লব থেকে দুই বিয়োগ ও হরের সাথে দুই যোগ করলে যে ভগ্নাংশটি হবে তা এক ভাগ ছয় এর সমান, ভগ্নাংশটি নির্ণয় করো। তো আমরা আমাদের এখানে বুঝতে হবে যে প্রকৃত ভগ্নাংশ কি। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড়, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কি হবে, লব হবে ছোট আর হর হবে বড়, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা এখান থেকে লব এবং হর চলকের মাধ্যমে লিখে নেব। প্রথমত দেখো ষোলো নম্বর অঙ্কে এখানে ধরি ভগ্নাংশটির লব সমান এক্স, সুতরাং ভগ্নাংশটির হর, হর তাহলে কি হবে, এখানে কিন্তু লব হবে ছোট হর হবে বড়, কিন্তু এখানে শর্ত কি যে মানে প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর, আমরা অন্তর বলতে কিন্তু বিয়োগ বুঝি, মানে লব এবং হরের যেটা অন্তর মানে বিয়োগফল বা পার্থক্য সেটা হচ্ছে ওয়ান। তাহলে যদি লব এক্স হয় তাহলে হর কি হবে? এর পার্থক্য যেহেতু এক হবে, তো পার্থক্য এক হবে ঠিক আছে, কিন্তু এখানে কি হর কিন্তু লব থেকে বড় হবে। তাহলে কি যদি এক বড় হয়, পার্থক্য যেহেতু এক, তাহলে অবশ্যই লব থেকে এক বড়। তাহলে যদি এক বড় হয় লবের চেয়ে, তাহলে লব যদি হয় এক্স, তাহলে হর কি হবে? অবশ্যই এটা হবে এক্স প্লাস ওয়ান, কারণ এটা হচ্ছে যেহেতু বিয়োগফল বলা আছে এক বেশি বা এক কম, তো আমরা প্রকৃতর ক্ষেত্রে হরটা বড় নিয়েছি, এজন্য লবের সাথে এক যোগ করতে হবে, এজন্য এখানে হর হবে এক্স প্লাস ওয়ান। তাহলে যদি লব এক্স হয়, হর এক্স প্লাস ওয়ান হয়, তাহলে ভগ্নাংশটি কি হবে? সুতরাং ভগ্নাংশটি ভগ্নাংশটি হবে লব উপরে হবে এক্স আর হর এক্স প্লাস ওয়ান নিচে। এটা হচ্ছে ভগ্নাংশটির সমীকরণ, যেটা আমরা চলকের মাধ্যমে পেয়েছি। এখন এখানে কিন্তু বলা আছে যে লব থেকে টু বিয়োগ ও হরের সাথে টু যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তা ওয়ান বাই সিক্সের সমান। তাহলে কি করতে হবে? এখান থেকে আমাদের লিখতে হবে প্রশ্ন মতে। প্রশ্ন মতে কি, আমরা প্রথমত ভগ্নাংশটি লিখে নিব x divided x plus one. তো এটা কিন্তু আমাদের এটা আমাদের প্রকৃত ভগ্নাংশ আমরা লিখে নিলাম যে x divided x plus one. তাহলে এখানে বলা আছে যে লব থেকে দুই বিয়োগ, প্রথমত লব থেকে দুই বিয়োগ, তার মানে কি লব হচ্ছে এক্স, এখান থেকে দুই বিয়োগ, আর ও হরের সাথে দুই যোগ, তাহলে হর কোনটা? নিচেরটা হর, এর সাথে আমরা দুই যোগ করে দেবো। দুই যোগ করলে কত হবে? এই ভগ্নাংশ হবে ওয়ান ডিভাইডেড সিক্স, এটা হবে। তো আমরা এখান থেকে আমরা এক্স এর মান বের করলে আমরা ভগ্নাংশটি পেয়ে যাব। তাহলে দেখো এখানে কি হবে, বা এক্স মাইনাস টু ডিভাইডেড এখানে x plus one plus two, তাহলে হবে প্লাস থ্রি সমান এখানে ওয়ান ডিভাইডেড সিক্স। তখন আমরা আর আর গুণ করে দেবো এখানে। তাহলে এখানে আমরা এই এক্স মাইনাস টুর সাথে সিক্স গুণ করে বামে লিখতে পারি, অথবা এটা গুণ করে বামে লিখতে পারি। তো যেহেতু এক্স বড় সিক্সের সাথে গুণ আছে, আমরা এটাকে আগে লিখব। তাহলে এখানে হবে six into x minus two সমান ওয়ানের সাথে এক্স প্লাস থ্রি যদি গুণ করা হয় তাহলে এখানে এক্স প্লাস থ্রি থাকে। তো এখন আমরা এখান থেকে এক্সের সাথে সিক্স গুণ করলে হবে সিক্স এক্স মাইনাস সিক্সের সাথে টু গুণ করলে হবে টুয়েলভ। আর এখান থেকে যদি আমরা এক্স, আচ্ছা আমরা এটা পরের লাইনে আমরা নিয়ে আসবো, এক্স প্লাস থ্রি এখানে রেখে দিলাম। এখন আমরা এখান থেকে দেখো একদিকে চলক নেব, একদিকে সংখ্যা নেব। চলক হচ্ছে সিক্স এক্স, এক্স এখানে প্লাস আছে ডান পাশে, বাম পাশে নিয়ে আসলে হবে মাইনাস এক্স সমান এখানে থ্রি আছে, এরপরে টুয়েলভ আছে মাইনাস, ডান পাশে গেলে হবে প্লাস।
তাহলে এখান থেকে দেখো সিক্স এক্স থেকে যদি এক্স বাদ দেওয়া হয় তাহলে এখানে থাকে ফাইভ এক্স সমান এখান থেকে থ্রি প্লাস টুয়েলভ তাহলে হবে ফিফটিন, বা এক্স সমান কি হবে ফিফটিন, এখানে ফাইভের সাথে এক্স গুণ, অর্থাৎ এক্সের সাথে ফাইভ গুণ আছে, ডান পাশে গেলে হবে ভাগ, তাহলে কাটলে কত হবে থ্রি। তাহলে এখানে এক্স এর মান আসলো এক্স সমান থ্রি। তাহলে আমরা এক্স এর মান যেহেতু পেয়েছি, আমরা কি পেয়েছি দেখো আমরা এক্স ধরেছিলাম লব, তাহলে আমরা লব পেয়েছি। এখন আমাদের বের করতে হবে কি, এখানে বলা আছে ভগ্নাংশটি নির্ণয় করো। তাহলে ভগ্নাংশটির সমীকরণ কিন্তু আমাদের আছে, এই যে এটা হচ্ছে ভগ্নাংশটির সমীকরণ x divided x plus one. তাহলে আমরা এখান থেকে এই এক্স এর মানটা আমরা এই সমীকরণে বসালে আমরা কিন্তু ভগ্নাংশটি পেয়ে যাব। তাহলে আমরা লিখব সুতরাং ভগ্নাংশটি সমান x divided x plus one, তাহলে আমরা এক্স এর মান বসাবো, এক্স এর মান হচ্ছে থ্রি ডিভাইডেড এক্স এর মান থ্রি প্লাস ওয়ান, তাহলে এক্স এর মান হচ্ছে এখান থেকে থ্রি তো থাকলো, এখানে থ্রি আর এখানে থ্রি প্লাস ওয়ান তাহলে ফোর। তাহলে এটা কিন্তু অ্যান্সার, অর্থাৎ এই ভগ্নাংশটি হবে এক্স প্লাস ওয়ান। তো আমরা এখন সতেরো নম্বর অঙ্ক করব। তো দেখো সতেরো নম্বরে বলা আছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নাইন, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম হবে, সংখ্যাটি নির্ণয় করো। এখানে বুঝতে হবে যে দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা যার অঙ্কদ্বয়ের সমষ্টি নাইন, অর্থাৎ অঙ্ক বলতে আমরা কিন্তু বুঝি one two three four five six seven eight, এগুলোকে আমরা অঙ্ক বুঝি, আর ওই অঙ্ক দ্বারা যে সংখ্যা গঠিত হয় সেটাকে আমরা সংখ্যা বলি। তাহলে আমরা এখান থেকে লিখব যে মনে করি এখানে যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা তাহলে থাকবে একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক এক্স। আমরা যদি একক স্থানীয় অঙ্ক এক্স ধরি তাহলে আমরা দশক স্থানীয় অঙ্ক কি পাবো? সুতরাং দশক স্থানীয় অঙ্ক তাহলে এখানে কি হবে, দুইটি সংখ্যার অঙ্কের সমষ্টি নাইন, যদি সমষ্টি নাইন হয় তাহলে একটা যদি এক্স হয় আর একটা কত হবে, একটা এক্স হলে আর একটা হবে নাইন মাইনাস এক্স, এটা হবে নাইন মাইনাস এক্স, অর্থাৎ মোট যে যোগফল সেখান থেকে এক্সটা বাদ, তাহলে হচ্ছে এক একক স্থানীয় এক্স যদি হয় তাহলে দশক স্থানীয় কী হবে, ওই যে নয় এখানে নাইন আছে, এই নাইন থেকে এক্স বাদ দিলে যা সেটা হচ্ছে দশক স্থানীয়টা হবে। তাহলে আমরা একক এবং দশক স্থানীয় অঙ্ক পেয়েছি। এখন আমরা সংখ্যাটি লিখব। সুতরাং সংখ্যাটি সংখ্যাটি হবে কি, সংখ্যাটি হচ্ছে আমরা যদি একক স্থানীয় দশক স্থানীয় অঙ্ক লিখি তাহলে সেক্ষেত্রে আমাদের সংখ্যাটি হবে একক স্থানীয় অঙ্ক যেটা আমরা ধরেছি তার সাথে এক গুণ দিতে হবে, প্লাস দশক স্থানীয় যেটা ধরেছি তার সাথে দশ গুণ দিতে হবে। তাহলে আমরা লিখব কি একক স্থানীয় সাথে এক গুণ, অর্থাৎ এক গুণ একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, এইটা প্লাস দশক স্থানীয় অঙ্ক নাইন মাইনাস এক্স, তাহলে এটা দশ গুণ দিতে হবে, তাহলে দশ লিখে এখান থেকে দিতে হবে নাইন মাইনাস এক্স, অর্থাৎ ten into nine minus x, এককের সাথে ওয়ান গুণ আর দশকের সাথে টেন গুণ। তাহলে এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্স হবে, প্লাস টেন এবং নাইন গুণ করলে হবে নাইনটি, প্লাস মাইনাসে মাইনাস, এখানে টেন দ্বারা এক্সকে গুণ করলে হবে টেন এক্স। তাহলে এখানে আমরা যোগ বিয়োগ করলে পাবো, দেখো এখানে এক্স থেকে টেন এক্স বাদ দিলে মাইনাস নাইন এক্স হয়, তাহলে আমরা পরে লিখবো, আগে আমরা নাইনটি লিখবো যেহেতু প্লাস আছে, তো নাইনটি আর টেন এক্স থেকে minus ten x plus x, তাহলে এখানে হবে মাইনাস নাইন এক্স। তো এইটা কিন্তু সংখ্যাটি পাওয়া গেল, সংখ্যাটির সমীকরণ। তাহলে এখানে বলা আছে দেখো যে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম হবে। তো স্থান বিনিময় করা বলতে এখানে বুঝবো যে আমরা দেখো এখানে কিন্তু এককের সাথে এক গুণ করেছি একক স্থানীয় সাথে, আর দশক স্থানীয় সাথে আমরা দশ গুণ করেছি। তো আমরা এখন অঙ্কদ্বয় স্থান বিনিময় করা বলতে মানে এটা করব যে আমরা এখন এককের সাথে দশ গুণ দিব আর দশকের সাথে এক গুণ দেব, এর মানে হচ্ছে অঙ্ক দুটি স্থান বিনিময় করা। তাহলে আমরা লিখব যে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে, তাহলে এটা কি হবে, আমরা এবারে দেব কি যে এককের সাথেই দশ গুণ দেব, তাহলে এটা হবে কি একক হচ্ছে এক্স, তাহলে সাথে দশ গুণ দেব, প্লাস দশকের সাথে এবার এক গুণ দেব, এক গুণ দিলে নাইন মাইনাস এক্স এটা। তাহলে এবার আমরা আমরা ক্যালকুলেশন কি পাবো, এখান থেকে টেন দ্বারা এক্সকে গুণ করলে হবে টেন এক্স প্লাস ওয়ান দ্বারা নাইন, তাহলে নাইন, এখানে এক্স হবে নাইন মাইনাস এক্স, এরপরে আমরা ওয়ান দ্বারা মাইনাস এক্সকে গুণ করলে মাইনাস এক্স, তাহলে এখানে আসবে টেন এক্স থেকে এক্স বাদ দিলে হবে নাইন এক্স প্লাস এখানে নাইন। তাহলে আমাদের এখান থেকে এখন লিখতে হবে কি, আমরা দেখো প্রদত্ত সংখ্যাটি পেয়েছি চলকের মাধ্যমে এবং স্থান বিনিময় করা সংখ্যাটিও পেয়েছি চলকের মাধ্যমে। তো আমাদের এই দুইটা সংখ্যার পার্থক্য কিন্তু পঁয়তাল্লিশ বলা আছে। দেখো যে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম, তার মানে কি কোনটা কম, এখানে কিন্তু স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে এই অর্থাৎ এইটা পাওয়া গেল, এইটা কি এই আগের সংখ্যা থেকে পঁয়তাল্লিশ কম হবে। তো আমরা এইটা হচ্ছে প্রশ্ন মতে লিখবো। দেখো প্রশ্ন মতে, তাহলে প্রশ্ন মতে স্থান বিনিময় করার সংখ্যা কোনটা? নাইন এক্স প্লাস নাইন। এই সংখ্যাটি কি হবে? প্রদত্ত সংখ্যা, এই যে প্রদত্ত সংখ্যা বলতে এই যে আগের সংখ্যাটি, এই সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম হবে, তাহলে এটা কি হবে? এটা সমান কি হবে? এই পূর্বের সংখ্যা নাইনটি মাইনাস নাইন এক্স, পঁয়তাল্লিশ কম বলতে মাইনাস পঁয়তাল্লিশ। দেখো বুঝতে পেরেছো কিনা যে আমাদের এখানে শর্ত দেওয়া আছে যে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম হবে, তার মানে এইটাই কিন্তু পঁয়তাল্লিশ কম হবে। তাহলে আমরা যদি এই দুইটাকে সমান লিখতে চাই তাহলে কি করতে হবে? আমাদের এইটার সাথে আগের সংখ্যাটির সাথে পঁয়তাল্লিশ বিয়োগ দিতে হবে। বিয়োগ দেওয়ার কারণে দুইটা সমান লেখা যাবে। সেক্ষেত্রে আমরা লিখেছি যে পরবর্তী সংখ্যা সমান আগের সংখ্যা বিয়োগ পঁয়তাল্লিশ, অর্থাৎ পঁয়তাল্লিশ কম। তো এখান থেকে আমরা এক্স এর মান বের করব। তাহলে দেখো বা এখানে নাইন এক্স, এরপরে নাইন এক্স, এখানে কিন্তু মাইনাস আছে, ডান পাশে আসলে প্লাস হবে নাইন এক্স সমান, এখানে যদি নব্বই থেকে পঁয়তাল্লিশ বাদ দেওয়া হয় তাহলে এখানে কিন্তু আরও পঁয়তাল্লিশ থাকে, পঁয়তাল্লিশ, আর এখানে হচ্ছে প্লাস নাইন আছে, ডান পাশে গেলে মাইনাস নাইন হবে। আমরা কিন্তু এখান থেকে নব্বই একবারে নব্বই থেকে পঁয়তাল্লিশ বাদ দিয়ে পঁয়তাল্লিশ লিখেছি, আর এই নাইনটা আমরা এখানে মাইনাস করে দিয়েছি একবারে। তো এরপরে আমরা এখানে নাইন এক্স নাইন এক্স যোগ করলে হবে এইটিন এক্স সমান পঁয়তাল্লিশ থেকে যদি আমরা নয় বাদ দিই তাহলে আমরা কত পাবো? পঁয়তাল্লিশ বিয়োগ নয় ছত্রিশ, এটা হচ্ছে ছত্রিশ। তাহলে বা এক্স সমান কি হবে? এখানে ছত্রিশ আর আঠারো এর সাথে কিন্তু গুণ আছে এক্স এর সাথে, এখানে ডান পাশে আঠারো ভাগ হবে, তাহলে ছত্রিশকে আঠারো দ্বারা ভাগ করলে এখানে কিন্তু টু হবে, তাহলে বা এক্স সমান টু। তো আমাদের এখন বের করতে হবে সংখ্যাটি। তাহলে আমরা কিন্তু লিখেছি দেখো সংখ্যাটি কত ছিল বলতে এই যে সংখ্যাটি আমরা লিখেছি একক স্থানীয় দশক স্থানীয় ধরার পরে যে সংখ্যাটি লিখেছি এই সংখ্যাটির মান নাইনটি মাইনাস নাইন এক্স। তো এইখানে যদি আমরা এক্স এর মান বসাই তাহলে কিন্তু আমরা প্রদত্ত সংখ্যাটি পাবো। তাহলে আমরা লিখবো সরাসরি সুতরাং সংখ্যাটি সংখ্যাটি সমান এখানে আছে ninety minus nine x, ninety minus nine x, তাহলে নাইনটি মাইনাস নাইন এক্স, তাহলে এখানে হবে কি নাইনটি মাইনাস নাইন আর এক্স এর মানটা হচ্ছে টু, নাইন ইন্টু টু, তাহলে এখানে হবে ninety minus nine into two eighteen, তাহলে নাইনটি থেকে এইটিন বাদ দিলে হবে সেভেন্টি টু। তাহলে এটাই কিন্তু অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের তোমাদের কোনো অঙ্ক বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবে, আমরা চেষ্টা করব তোমাদের আরও ভালোভাবে বোঝানোর জন্য। তো এর পরবর্তী সময় আমরা পরবর্তী অঙ্ক নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।